আমি দেওবন্দে গেছি, সে দেওবন্দের বাবু জাহেরের পাশে আল্লামা শাব্বির আহমদ উসমানীর কবর। মাজার বললে তোর বেয়াদবি মনে করবে, কবর কই কত কর। ওরা তো আজকের মাজার শব্দ বলে পূজা শব্দ যোগ করেছে, মাজার পূজা, পীর পূজা, যাতে করে মানুষগুলো
মাজারে না যায়। অথচ মাজার শব্দের অর্থ হচ্ছে জিয়ারতগাহ, যেখানে জিয়ারত করা যায়। জিয়ারতের জায়গাগুলো পর্যন্ত তারা বন্ধ করে দিচ্ছে। কত বড় সীমাহীন তাদের এই জ্ঞানের দৈন্যতা, জ্ঞান পাপী কত বড় তারা। অথচ নবীজি বলছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছি, তোমরা কবরস্থানে যাবে। ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কবরস্থান কবর তোমাকে আখিরাত মনে করে দিবে, জিয়ারত তোমাকে আখিরাত মনে করে দিবে। কাজেই সবচেয়ে বেশি কবরস্থানে যাওয়া দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তাকে সেই জান্নাতুল বাকিতে পাওয়া গেছে শবে বরাতে। কি বলেন? বরাতের রাতে নবীকে সেখানে হযরতে মা আয়েশা পেয়েছে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি জামে তিরমিজি তিরমিজি গ্রন্থের প্রথম খণ্ডের একশো ছাপ্পান্ন পৃষ্ঠায় শবে বরাত লাইলাতুন নিসফ মিন শাবান ইজা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া বিগুরুবিশ শামস ইলা আখিরিল হাদিস। ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস এসেছে, হাদিসের অসংখ্য গ্রন্থে আমি এর উপর বই লিখেছি, বিশাল বই লিখেছি কোরআন ও সুন্নাহর আলোকে শবে বরাত। সম্মানিত সুধী, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরস্থানে পাওয়া গেছে। আর ওই মৌলবীরা ওরা বলে কবরস্থানে নিয়তে যাওয়া যাবে না, জিয়ারতের নিয়তে যাওয়া যাবে না। তাহলে কি তোমার শ্বশুর বাড়িতে খাওয়ার নিয়তে যাব? কি বলে, তোমার শ্বশুর বাড়িতে খাওয়ার নিয়তে যাব? নবীজি তো বলছেন আলা ফাজুরুহা, খুব মনে রাখবে কবর জিয়ারত যেন বাদ না যায়, কবর জিয়ারতে যাবে। কবর জিয়ারতে গেলে শিরক হয় না, কবর জিয়ারতে গেলে মানুষ মুশরিক হয় না, কবর জিয়ারতে গেলে মানুষ আল্লাহওয়ালা হয়, কবর জিয়ারতে গেলে মানুষ দিনদার হয়, পরহেজগার হয়, তার অন্তরের মধ্যে খৌফে খোদা, আল্লাহর ভয় সৃষ্টি হয়। কবরস্থানে গেলে ওই মানুষটা তার জীবনের সকল ভুল ভ্রান্তি থেকে তওবা করার মতো মানসিকতা তার সৃষ্টি হয়। অতএব সেখানে নিয়ত করে যেতে হবে। কেন?
সেখানে নিয়তকে তুমি শর্ত করছো কেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ নিয়ত করা যাবে না। নিয়ত থেকে তারা বলছে নিয়ত করে যাওয়া যাবে না, নিয়ত ছাড়া কোনো কাজ হয় না পৃথিবীতে, পরিকল্পনা ছাড়া কোনো একটা বাড়িও করা যায় না, পরিকল্পনা ছাড়া একটা ঘরও তৈরি করা যায় না। আজকে এখানে আমি আসলাম, আমি নিয়ত করে আসছি না, এই মাহফিলে আমি যাচ্ছি, রাস্তা জেনে নিয়েছি কোথায় কিভাবে আসতে হয়, মেঠো পথ কাঁচা পথ আছে কিনা, কথা বলেন, সব কিছু হিসাব নিকেশ করে সময়টাকে হিসাব করে তো আমি আসছি। আমি যদি নাই জানি যে আজকের এই আমবাগ এটা ঢাকা থেকে দূরত্ব কত, তাহলে আমি কিভাবে এটার তেল নিব আমি গাড়িতে? আমার তো পরিকল্পনা থাকতে হবে। একটা উট পর্যন্ত সে যখন কোনো মরুভূমির সফর করে, সেখানে কত দূরে সে পানি পাবে, সে নাক লাগাইয়া তার নিয়তটা ঠিক করে নেয়। কথা বুঝেন নাই যে আমি এত দূরে যাব, এই পরিমাণ পানি আমাকে নিয়ে যেতে হবে, নাহলে মাঝখানে আমি এই বোঝা টানতে পারবো না। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? খুব কথাগুলো মনে রাখবেন। এই সমাজের মধ্যে এই সমস্ত মৌলবীরা আজকে আমাদেরকে সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে, আমাদেরকে জেকেরের মজলিস থেকে সরিয়ে দিয়েছে, আমাদেরকে কবর জিয়ারত থেকে সরিয়ে দিচ্ছে, আমাদেরকে আমরা প্রিয় নবী ইসলামের ইলমে গায়েবে বিশ্বাসী, এর থেকেও আমাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে, মিলাদ কিয়াম থেকে তো দড়িয়ে সরিয়ে দিচ্ছে। অথচ তাদের পীর যারা, তারা মিলাদও করতেন, কিয়ামও করতেন। কত বড় বেয়াদব মুরিদ যে পীরের কথা শোনে না। কথা বল, তাদের পীর মিলাদও করেছেন, কিয়ামত কিয়ামও করেছেন। হযরতে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, ইনি পীর হচ্ছেন কাসেম নানুতবী সাহেবের, কথা বলেন। দেওবন্দের যিনি বাণী, দেওবন্দ মাদ্রাসা যিনি করেছেন, তাদের পীর একজন সুন্নি আলেম, সুন্নি পীর হযরতে হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি। কথা বুঝতে পারছেন? মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি তিনি হাফতে মাসাইল লিখেছেন, তিনি সাতটি মাসালার উপরে কিতাব লিখেছেন। তিনি বলেছেন, मैं क़याम भी करता हूँ, मैं मिलाद भी पढ़ता हूँ, क़याम भी करता हूँ, लज्जत भी पाता हूँ। আমি মিলাদও পড়ি, আমি কিয়ামও করি, আমি স্বাদও ভোগ করি।
মিলাদের মধ্যে যে কি স্বাদ, এ কারণে আমি এর উপরে সাড়ে চারশো সাড়ে ছয়শো পৃষ্ঠার উপরে বই লিখেছি, আশেকে রসুলের চোখে মিলাদ ও কেয়াম দরুদ ও সালাম। বই লিখেছি, প্রিন্ট হয়েছে, আজ পর্যন্ত তারা এই বইটির মোকাবেলা করতে পারে না। আশেকে রসুলের চোখে, তার মানে যে নবীর আশেক তার চোখেই তো মিলাদ কেয়াম। আবু জাহাল মার্কা মৌলবীর চোখে মিলাদও নাই, কেয়াম নাই। কথা বলেন, যার অন্তরে নবীর মহব্বত নাই, নবীর ভালোবাসা নাই, সে কোনোদিন কমর সোজা করে নবীকে ইয়া নবী সালাম আলাইকা বুঝবে না। তার কাছে কোনো তাজিম বলতে গেলে কিছু নাই, সে বেয়াদব, সে গুস্তাখে রাসূল, সে নবীর সাথে বেয়াদবি করে। এই সমস্ত বেয়াদবরা এরাই হচ্ছে বেদাতি। বেদাতি আমরা না, কথা বলেন, বেদাতি আমরা। যারা নবীর সাথে বেদাত বেয়াদবি করে তারাই বেদাতি। হুনাইনের যুদ্ধ থেকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরছিলেন, হুনাইনের যুদ্ধ থেকে নবীজি যখন ফিরতেছিলেন, ফেরার পরে তিনি সাহাবায়ে কেরামের মাঝে গনিমতের মালগুলো বন্টন করছেন। এই গনিমতের মাল বন্টন করা অবস্থায় জুল খুয়াইসারা, সবাইকে একটু নামটা মুখস্থ করাই দেব আমি, জুল খুয়াইসারা নাম কি? আবার বলেন, জুল খুয়াইসারা। এই জুল খুয়াইসারা একজন ব্যক্তি এসে আমার নবীকে বলছেন, এ দেল ফাইন্নাকা লাম তাআদিল, হে নবী আপনি বন্টন ঠিক করুন, আপনি বন্টন ইনসাফ ভিত্তিক বন্টন করুন, আপনি বন্টন ইনসাফ ভিত্তিক করছেন না, আপনি বন্টন করছেন স্বজনপ্রীতি করে, কাউকে বেশি দিচ্ছেন কাউকে কম দিচ্ছেন। এদেল ফাইন্নাকা লাম তাআদিল, আপনি ইনসাফ করে বন্টন করেন, সকলে যেন সমান পায়। আপনি এখানে বেইনসাফি করছেন, আপনি ঠিক করছেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নবীকে এমন কথা বলা, এ কি ভালো মানুষ? হাত উঁচু করে বলেন ভালো মানুষ, আবার জোরে বলেন ভালো মানুষ। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে গোসা হয়ে গেলেন। আল্লাহর নবী, প্যারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, রে জুল খুয়াইসারা, ইল্লাম আদেল ফামাইয়া আদেল, ইল্লাম আদেল ফামাল ফামাইয়া আদেল, যদি আমি ইনসাফ না করি তাহলে কে ইনসাফ করার মতো আছে পৃথিবীতে বলো? আমার চেয়ে বেশি ইনসাফ তুমি বুঝো। এই লোকটা নবীর সাথে বেয়াদবি করলো। যারা নবীর সাথে বেয়াদবি করে আল্লাহ তাদের ক্ষেত্রে পরিষ্কার বলে দিয়েছেন তাদের আমলনামা ধ্বংস হয়ে যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু।
তাআলা আনহু দুজন নবীজির অত্যন্ত সম্মানিত সাহাবী, দুইজন শায়েখ। ওদেরকে শায়েখ বলা এটা কতটুকু বিবেচনায় আমি জানি না। যে শায়েখরা নবীর নামে নবীর নামে সালাম দিতে গিয়ে নানা ধরনের ফতোয়াবাজি করে, কতক্ষণ না নবীর শান মান নিয়ে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে। আরে শায়েখ তো আবু বকর সিদ্দিক, শায়েখ তো হযরতে ওমর। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বলা হয়েছে তাজিমুশ শাইখাইন মিনাল ঈমান, তাজিমুশ শাইখাইন মিনাল ঈমান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মান দেওয়া এটাও ঈমানদারি কাজ। যদি আবু বকর সিদ্দিক নিয়ে কেউ সমালোচনা করে তাহলে সে বেঈমান হয়ে যাবে, যদিও তার বিশ্বাস আল্লাহর উপরে আছে, যদিও বিশ্বাস তার নবীর উপরে, যদিও বিশ্বাস ফেরেশতাদের উপরে, যদিও বিশ্বাস তার আসমানি কিতাবের উপরে, রসুল নবী রসুলের উপরে, কিন্তু আবু বকর সিদ্দিক নিয়ে বাজে কথা বলে। এই জন্য শিয়ারা, কারা? শিয়া। শিয়ারা এমন যে এদেরকে আমরা আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের গণ্ডিতে কখনো আমরা ধরি না। তার কারণ, তার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নাম করে যখন মুহররম মাস আসে, আশুরার দিন, আশুরার দিনে তারা একটা দুইটা বলদ ষাঁড় কিনে নিয়ে আসে। দুইটা ষাঁড়, দুইটা বলদের এই গরুর গায়ের উপরে লাল সারু কাপড় দিয়ে একটার গায়ে লিখে দেয় আবু বকর, আরেকটার গায়ে লিখে দেয় ওমর। এবং এই দুটো ষাঁড়কে, দুটো গরুকে তারা বেদম প্রহার করে পিটায়। আবু বকরকে পিটাইতেছি, ওমরকে পিটাইতেছি। পৃথিবীতে এই সকল মানুষ যারা এই কাজগুলো করছে, এরাও তো তাদের একটা আকীদা, একটা বিশ্বাস নিয়ে কাজগুলো করতেছে। কি বলুন, ঠিক কিনা? এখন আপনার সাথে তাদের দ্বন্দ্ব হবে কিনা? আপনি কি আমার কথাগুলো শুনছেন? অনেক কথা সামনে আছে, বলতে হবে আজকে। সম্মানিত সুধী, আল্লাহ চাহে তো তা বলতেই হবে, না হলে আমাদেরকে তো শেষ করে ফেললো এরা। আস্তে আস্তে তারা এলাকা দখল করে নিচ্ছে, মসজিদগুলো দখল করে নিচ্ছে, মসজিদের ইমামতি দখল করে নিচ্ছে। সাধারণ মুসল্লিদের মধ্যে তারা নবী প্রেম ভালোবাসা তুলে দিচ্ছে। আমি এর উপরে বই লিখেছি, এক হাজার পৃষ্ঠার বই। কত পৃষ্ঠা? এক হাজার পৃষ্ঠার বই, পবিত্র কোরআন সুন্নাহর আলোকে নবী প্রেম, ইসলামিক ফাউন্ডেশন সেটা ছাপাচ্ছে। কথা বুঝতে পারছেন? যা হোক ভাইরা আমার, বিনয়ের সাথে আপনাদের সামনে তুলে ধরতে চাই, এই জগতের মধ্যে আজ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের যে ভালোবাসার সম্পর্ক, এই জুলখুয়াইসারার গোষ্ঠীরা, জুলখুয়াইসারা হচ্ছে আউয়ালুল বিদআ, প্রথম বেদাতি হলো, পৃথিবীর প্রথম বেদাতি হলো যে নবীর সাথে কি করছে, বেয়াদবি করেছে। কথা বুঝলেন? আমি কি আজকে আপনাদেরকে একটি বিষয় বোঝাতে সক্ষম হলাম যে যারা নবীর সাথে বেয়াদবি করে তাদের নাম কি? বেদাতি। আপনারা সবাই বলেন, যারা নবীর শানে বেয়াদবি করে তারা কি? আবার বলেন, আবার বলেন, নবীর শানে যারা বেয়াদবি করে এরাই কি? বেদাতি। আমরা বেদাতি না, আমরা নবীর শানে আমরা দাঁড়াই, সম্মান করি, আমরা নবীর তাজিম করি, আমরা নবীর তাওকির করি। ওয়া তুআজ্জিরুহু ওয়া তুআক্কিরুহু, আমরা নবীর তাওকির করি, তার সম্মান করি। অতএব যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওকির, তার তাজিম করে, ওয়া মান ইউআজ্জিম শাআইর আল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যারা আল্লাহর নিদর্শনগুলোকে সম্মান করে, আল্লাহর নিদর্শন সম্পর্কে হযরতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার হুজ্জাতুল্লাহিল বালিগা নামক একখানা কিতাব, যে কিতাবখানা পড়ানো হয় ফিকা বিভাগে, তার মানে যারা আইন শাস্ত্রে কামিল পাশ করে, টাইটেল পাশ করে, তারা এই কিতাবখানা না পড়লে এই ফকি এরা মুফতি হয় না। কথা কি বুঝতে পারছেন? আমরা আলিয়া লাইনের ছাত্রদেরকে পড়াই। সম্মানিত সুধী, হুজ্জাতুল্লাহিল বালিগার মধ্যে হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি হলেন এই পৃথিবীর মধ্যে হাদিস জগতের সিলসিলার এমন একজন ব্যক্তি যাকে বাদ দিয়ে হাদিসের সিলসিলা নবী পর্যন্ত নেওয়া বড় কঠিন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন একজন ওলি, যদিও নাম ওলিউল্লাহ, কিন্তু তার জীবনে তিনি নিজেও কি ছিলেন? ওলি ছিলেন, তিনি দরবেশ ছিলেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি কোরআনের এই আয়াতের তিনি তাফসীর করেছেন, তার হুজ্জাতুল্লাহিল বালিগা কিতাবে ব্যাখ্যা করেছেন। ওয়া শাইরুল্লাহি আরবা, আল্লাহর নিদর্শনগুলোকে আল্লাহ তাজিম করতে বলছেন। আল্লাহর নিদর্শনকে যত তাজিম করবেন আপনার তাকওয়া তত বেড়ে যাবে। জোরে বলুন, আপনার তাকওয়া কি পরহেজগারি বেড়ে যাবে, আল্লাহর পথে আপনার অগ্রসরতা বেড়ে যাবে।
বেড়ে যাবে?
ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে নিজের জীবনের মুজাহাদা করে তার সব দুনিয়ার বিমুখ, দুনিয়ার সাথে সম্পর্ক না রেখে নবী প্রেম ভালোবাসা আল্লাহর বিধি বিধানগুলো যারা মেনে চলে, এই পথে যারা চলে, আল্লাহ বলছেন আমি তাদের জন্য হাজার দুয়ার আমি খুলে দেই, হেদায়েতের হাজার দুয়ার খুলে যায়।
সুবহানাল্লাহ।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন ইসলামের কতগুলো নিদর্শন আছে, তার মধ্যে উনি মেইন চারটা নিদর্শনের কথা বলছেন। কয়টা?
চারটা।
যদিও ইসলামের নিদর্শন অনেক। ইসলামের নিদর্শন কি? ইসলামের নিদর্শন হচ্ছে মুসলমানের নিদর্শন। আর সেই মুসলমান নিদর্শনের মধ্যে যেমন মুখে দাড়ি রাখা, কি রাখা? দাড়ি রাখা। এই দাড়িটাই ইসলামের নিদর্শন। দাড়ি রাখলে আপনি মনে হবে যে আপনি মুসলিম, কথা বলেন না। ইসলামের নিদর্শন মসজিদের মিনারা, জোরে বলেন, এর বুকে ধুলি গাহে তৌহিদি গান, মিনারে মিনারে হাকে বিলাল আজান।